এই পর্যায়ে আপনাদের সামনে মঞ্চে উপস্থিত হতে যাচ্ছেন ভাই, দেখতে কিন্তু একই রকম, আর নয় ঢাকা আর নয় বগুড়া, সুদূর শিবগঞ্জ থেকে আগত মোলামগাড়ি মাদ্রাসার সুনামধন্য ছাত্র জামাতে হাস্তম মোহাম্মদ ইউনুস, জামাতে হাস্তম মোহাম্মদ ইউনুস। পরবর্তীতে মানসিকভাবে প্রস্তুত থাকবেন মোহাম্মদ আব্দুর রহমান রংপুরি, জামাতে হাফতম।
কি ভাঙলো রে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পানির বোতলটা ওদিকে ছাড়ে দাও তো।
ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দু ইলা কুল্লি যী হাক্কিন হাক্কাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম মোলামগাড়ি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আসাম ছাত্র কাফেলা কর্তৃক পরিচালিত আজকের এই বার্ষিক বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক এবং বিজ্ঞ বিচারকদ্বয় এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোহতারাম হাজিরিন, আসাম ছাত্র কাফেলার পক্ষ থেকে যে তিনটি বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমি তার মধ্যে থেকে যে বিষয়বস্তু নিজের জন্য নির্বাচন করেছি তা হলো নারীদের অধিকার প্রতিষ্ঠা ইসলাম। উক্ত বিষয়ে সময়ের পরিসরে কোরআন ও হাদিস এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ।
ফিরে আসেন না, আমার ভাই ভিডিও দেখালে
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, ইসলাম নারী জাতিকে যে সম্মান এবং মর্যাদা দান করেছে তা অনুধাবন করতে হলে অতীতের ইউনানি সমাজে, রোমান সমাজে, বৌদ্ধ সমাজে, খ্রিস্টান সমাজে, হিন্দু সমাজে এবং এমনকি আইম্মায়ে জাহিলিয়াতের নারীদের অবস্থানের দিকে তাকাতে হবে। ইসলাম ছাড়া বলতে গেলে নারীদের অবস্থান অন্যান্য সমাজে একেবারে তুচ্ছ পণ্য পণ্যদ্রব্যের মতো, যা বাজারে বেচাকেনা করা হতো, সামাজিক প্রয়োজনে অন্যের হাতে উপহার, অন্যকে উপহার দেওয়া হতো, নারীদেরকে জীবন্ত জীবন্ত দাফন করা হতো।
ভাই যখন ভিডিও করবেন ক্যামেরা এগুলো ভাসায়, তখন মাথাটা ক্যামেরা বড় দর্শক মাথাটা ভাসে থাকবে, সোজা করে ক্যামেরা যখন ভাসান ক্যামেরা বরাবর ক্যামেরা সোজা হয়ে থাকবে,
নারীদের অধিকার বলতে কোনো কিছু ছিল না, বরং নারীদেরকে উত্তরাধিকার সম্পত্তি হিসেবে ভাগ বাটোয়ারা করা হতো।
এত সুন্দর করে
মোট কথা নারীদের অবস্থান একবারে তুচ্ছ ছিল।
ভিডিও দেখবেন তো সবুজ মাটিতে যখন কিছু
মোট কথা নারীদের নারীদের বাঁচা মরা ছিল পুরুষদের হাতে।
এ গুলি গুন্ডে গুলি গুন্ডে
এমন এক করুণ অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ইসলাম
রাজের সেটা
চালু করছো, ওটা চালু করছো, ওটা চালু করছো।
নিয়ে এসে তিনি নারীদের ন্যায্য নারীদের ন্যায্য সম্মান, ন্যায্য অধিকার এবং তাদের সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন। মোহতারাম হাজিরিন, আমি সেসব নারীদের বলতে চাই যারা ইসলামকে স্বাধীনতার প্রতিবন্ধক মনে করে, যারা ইসলামকে অবজ্ঞা করে, ইসলামকে অবজ্ঞা করে, ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা আজ স্বাধীনতার মিছিল নিয়ে, স্বাধীনতার অধিকারের মিছিল নিয়ে আজ রাস্তায় নেমেছে, আমি তাদেরকে বলতে চাই, যে এটাই কি নারীর অধিকার যে সে অন্যের হাতে ধর্ষিতা হবে?
এ ভাই আমাকে এটা ওটা দেন তো, এটা ব্যাস দেন। কি কাজ করেন?
এটাই কি নারীর অধিকার যে সে অন্যের সে ইফটিজিংয়ের শিকার হবে? এটাই কি নারীর অধিকার যে সে ইফটিজিংয়ের শিকার হবে? এটাই কি নারীর অধিকার যে বখাটেদের লোলুপ দৃষ্টি তার প্রতি পড়বে? এটাই কি নারীর অধিকার যে সে অছিলা কলার মতো সে বাজারে রাস্তায় নেমে নেমে পড়বে? যদি এটাই হয় তাহলে আমি সেসব নারীদের বলতে চাই, যেমন তোমরা অতীতেও লাঞ্ছিত হয়েছো, বর্তমানে লাঞ্ছিত হচ্ছ, যদি নিজেদেরকে না শুধরাও তাহলে ভবিষ্যতেও তোমরা লাঞ্ছিত হবে।
বুঝছিস?
মোহতারাম হাজিরিন, কিন্তু পক্ষান্তরে ইসলাম নারী জাতিকে যে সম্মান দিয়েছে, আজ বর্তমান পশ্চিমা সভ্যতার দিকে আজ যেসব নারীরা পশ্চিমা সভ্যতাকে নিজেদের আইডল মনে করে, নিজেদের মতাদর্শ মনে করে, নিজেদের অনুসরণীয় ব্যক্তি মনে করে, নিজেদের যারা নিজেদের তাদের সভ্যতাকে নিজেদের সভ্যতা মনে করে, আমি তাদেরকে বলতে চাই, তোমরা পশ্চিমাদের ঘরোয়া জীবন দেখো, দেখবা সেটা মরুভূমির এক প্রান্তের মতো।
কেউ ঢুকতে আবার গেছিল ওই হাসান হাসান টাঙ্গা বলে বারবার বলতেছে যে হলো গোপনে ভিডিও করো, গোপনে ভিডিও করো, সিস্টেম
যেমন পথহারা মুসাফির মরুভূমির মধ্যে কান্না ছাড়া তার কোনো উপায় থাকে না, তেমনি আজ পশ্চিমাদের ঘরে ঘরে তারা আজ মহিলারা কান্না করতেছে। কারণ কি নেই, সেখানে কোনো ভালোবাসা নেই, সেখানে স্নেহ নেই, সেখানে মা মা ছেলের সম্পর্ক নেই, সেখানে বাবা বাবা মেয়ের সম্পর্ক নেই, সেখানে শুধু আছে বাই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের সম্পর্ক, সেখানে আছে শুধু সেখানে আছে শুধু স্বার্থ, সেখানে আছে শুধু প্রকাশ্যে যৌন চরিতার্থের নেশা, সেখানে আছে শুধু বেহায়াপনা। আমি সেসব নারীদের বলতে চাই, তোমরা কাদেরকে নিজেদের মতাদর্শ মনে করো? যারা প্রাপ্তবয়স্ক হলে মা বাবাদের মুখে, বৃদ্ধা বৃদ্ধ মা বাবাদের মুখে এক কথা ছুড়ে দেয়, you enjoyed your life and now enjoy my life.
হুজুর দেখেছে রে।
তোমরা নিজেদের জীবন জীবনকে উপভোগ করেছে, এখন আমাদেরকে উপভোগ করতে দাও। তারা আমরা তোমরা কাদেরকে নিজের মতাদর্শ মনে করো? যারা বলে যে সন্তান পালন করার চেয়ে কুকুর পালন করা উত্তম, তোমরা কাদেরকে নিজেদের মতাদর্শ মনে করো? যারা উলঙ্গ উলঙ্গ হয়ে রাস্তায় চলাচল, অথচ হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়াভাবে নিষেধ করে দিয়ে বলেছেন, কাসিয়াতান আরিয়াতান ইয়াউমাল কিয়ামা, যারা যেসব নারীরা পৃথিবীর ভিতর রাস্তায় উলঙ্গ অবস্থায় হাঁটাচলা করবে, কিয়ামতের আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিবেন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দাও। তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, কি কারণে তাদেরকে ফেলে দেবো? তখন আল্লাহ তাআলা তারা তো নির্লজ্জ। আজ আমি পক্ষান্তরে ইসলাম নারী জাতিকে যে সম্মান দিয়েছে তা আমি আমার আমার হিসেবে, আমার মত হিসেবে আমি বলতে চাই, অন্য কোনো ধর্ম, অন্য কোনো সমাজ, অন্য কোনো রাষ্ট্র দিতে পারেনি। মোহতারাম হাজিরিন, ইসলাম নারী নারীদেরকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে সম্মান দিয়েছে তা অন্য কোনো সমাজ দিতে পারেনি। ইসলাম নারী জাতিকে কখনো সন্ন্যায়, ইসলাম শুধু নারী জাতিকে মা হিসেবে সম্মান দেয়নি, শুধু কন্যা হিসেবে সম্মান সম্মান দেয়নি, ইসলাম শুধু নারী জাতিকে বোন হিসেবে সম্মান দেয়নি। কখনো আল্লাহ তাআলা তাদের অধিকার নিয়ে কোরআন সে বলেছেন, কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অধিকার নিয়ে হাদিসে বলেছেন, এমনকি কখনো ইসলাম তাদেরকে রহমতের রহমত নামে আখ্যায়িত করেছে, কখনো আল্লাহ রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। অথচ সারা জীবন মানুষ ইবাদত করে জান্নাত পায় না, সেই জান্নাত মায়ের তো পদতলে দিয়েছে। মানে কি, ইসলাম নারী জাতিকে যে সম্মান দিয়েছে, এরকম সম্মান ইসলাম নারী জাতিকে যে অধিকার দিয়েছে তার সর্বোচ্চ অধিকার ইসলাম নারী নারী জাতিকে পুরুষের চেয়ে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু আজ পশ্চিমাদের পাঁচটা কিছু গোলাম আছে যারা আমাদের অবুঝ মা বোনদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে আজ রাস্তায় নেমেছে, রাস্তায় নামিয়েছে এবং তাদেরকে তাদেরকে স্বাধীনতার কথা ভুলভাল বুঝিয়ে তার রাস্তায় নেমেছে। আমি সেসব পাঁচাটাদের পাঁচাটা গোলামদের বলতে চাই, যদি তোমাদের সহযোগীদের হাত যদি বাংলার এই জমিন থেকে যদি তোমরা না ফেরাও, তাহলে রব্বে কাবার কসম তোমাদের হাত নয় বরং তোমাদের শরীরের টুকরোগুলো, তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাটে কাটে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। পরিশেষে আমি বলতে চাই, আমাদের সেসব মা বোনদেরকে ইসলামে ইসলামের দিকে নিয়ে আসার জন্য আমরা আমরা প্রাণপণ চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।